আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সাবজেক্টই আপনাদের মেসেজ দেওয়ার জন্য চেষ্টা করতেছি। কোনো দিকে তাকাতাকি নাই, কোনো দিকে নজর নাই, বোঝার চেষ্টা করবেন। ইবাদত প্রধানত পাঁচ প্রকার: ব্যক্তিগত ইবাদত, পারিবারিক ইবাদত, সামাজিক ইবাদত। ওই সামাজিক ইবাদতের কত গুরুত্ব, এই বিষয়টা বোঝানোর জন্য একটা দৃষ্টান্ত দিতে চাই। এই পৃথিবীর ভেতরে এমন একজন আলেম ছিলেন, এই আলেমের নাম শোনে নাই এমন আলেম দুনিয়াতে খুঁজে পাওয়া যাবে না, যার নাম হলেন হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি। হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি ওয়াজ করার জন্য তিনি বাড়ি থেকে নিয়াত করলেন, ওয়াজের টাকা গচ্ছিত করতেছেন, তিনি প্রস্তুতি গ্রহণ করতেছেন। পরের দিন সকালবেলা হজ করার জন্য তিনি রওনা করবেন, বাড়ি থেকে বের হয়ে তিনি হজে চলে যাবেন। কিন্তু লক্ষ্য করে দেখা গেল, সকালবেলা লক্ষ্য করে দেখা গেল আব্দুল্লাহ ইবনে মোবারকের একটা ছেলে ছিলেন, যার নাম হলো আব্দুল্লাহ। এই সন্তান কান্না করে করে বাড়ির মধ্যে প্রবেশ করেছে। আব্দুল্লাহ ইবনে মোবারক ডাকদা বলে, এ সন্তান তুমি কেন কান্না করো, কান্নার কারণ জানতে চাই। এমন সময় ছেলে ডাক দে বলে, বাবা আমার কান্না করার কারণ হলো অমুক বাড়ির ভেতরে গরুর গোস্ত রান্না করেছে, ওই গরুর গোস্তর ঘ্রাণ পাওয়ার পরে আমি তাদের বাড়িতে খাবার জন্য যখন প্রবেশ করেছিলাম, তারা তো আমাকে গরুর গোস্ত খেতে দেয়। আপনার সন্তানটাকে বের করে দেওয়ার কারণ, আমার বাড়ির ভেতরে তিন দিন ধরে আমার বাড়ির মধ্যে কোনো খাবার নাই, আমি আমার পেটের মধ্যে কোনো খাবার দিতে পারি নাই, আমার স্ত্রীর পেটের মধ্যেও কোনো খাবার দিতে পারি নাই। আমার বাড়িতে ছোট্ট ছোট্ট দুইটা সন্তান তিন দিন ধরে না খাওয়া, কান্না করে করে মৃত্যু শয্যায় আমার সন্তানগুলো শায়িত হয়ে গেছে। কিন্তু আজকে সকালবেলা বাড়ি থেকে বের হওয়ার পরে আমি যখন কাজের সন্ধানে বের হলাম, পুরো এলাকায় ঘোরাফেরা করেছি কাজের খোঁজ করার জন্য। যদি কাজের কোনো সন্ধান পাইতাম, ওই টাকাটা দিয়ে আমার সন্তানের জন্য খাবার কিনে আনতাম। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলেও সত্য, আমি পুরো দিনের ভেতরে এলাকার মধ্যে ঘোরাফেরা করেছি, কিন্তু কাজের কোনো সন্ধান পাই নাই। আমি সারাদিন ঘোরাফেরা করে যখন কাজের কোনো সন্ধান পাই নাই, আমি বাড়ির মধ্যে ফিরে আসার সময় মনে মনে চিন্তা করলাম, আমি তো বড় মানুষ, আমার যদি খাবারের কোনো প্রয়োজন না থাকতো, আমি তো পানি খাওয়ার পরে আরো দুই তিন দিন না খেয়ে থাকতে পারবো, আমার স্ত্রীটাকে না খাওয়ায় রাখতে পারবো। কিন্তু আমার ঘরের ভেতরে ছোট্ট ছোট্ট দুইটা সন্তান রয়েছে, এই সন্তানদেরকে না খাওয়াইলে আর দুনিয়ার মধ্যে বেঁচে রাখা যাবে না। এই সন্তানগুলো এই দুনিয়া থেকে কান্না করে করে অজ্ঞান হয়ে বিদায় নিয়ে চলে যাবে। এই চিন্তা করতে করতে লক্ষ্য করে দেখি ওই রাস্তার পাশে একটা মরা গরু পড়ে আছে, যেই মরা গরুর গোস্তগুলো শুকুর আর কুকুরগুলো কামড়ে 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 খাচ্ছে। আমি মনে মনে চিন্তা করলাম আমার সন্তানের জীবন বাঁচানো দরকার। এই চিন্তা করে ওই মরা গরুর মধ্য থেকে এক কেজি পরিমাণ গোস্ত কাটার পরে বাড়ির মধ্যে গোস্ত আনার পরে আমার স্ত্রী যখন গোস্তগুলো রান্না করা শুরু করেছে, আপনার ছেলে বাড়িতে ঢুকে ওই গোস্ত খাওয়ার জন্য আবদার করেছে, হুজুর আমি কেমন করে মরা গরুর গোস্ত আপনার সন্তানটাকে দেব? আপনারা তো দান সৎকার জিনিস দিলেই খান না, যাকাত ফেতরার জিনিস দিলেই খান না, অথচ আপনার ছেলেটাকে আমি কেমন করে মরা গরুর গোস্ত খাওয়াবো? হুজুর আপনি জেনে নেন, ওই মরা গরুর গোস্ত আপনার সন্তানটাকে না খাওয়াইয়া যদি আমি কোনো অন্যায় করে থাকি, আপনি যেই শাস্তি দেবেন ওই শাস্তিটাই মাথা পেতে নিতে চাই। মরা গরু গোস্ত না খাওয়া যদি অন্যায় করে থাকে, আপনি যেই শাস্তি দেবেন ওই শাস্তিটা মাথা পেতে নেব। এই কথা যখন ওই লোকটা বলেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক হাউমাউ করে কান্না শুরু করলেন। বাড়ি থেকে বের হওয়ার পরে এক দৌড়ে নিজের বাড়িতে চলে গেলেন। যেই থলের মধ্যে টোপলার মধ্যে হজে যাওয়ার জন্য তিনি টাকা পয়সাগুলো গচ্ছিত করে রেখেছিল, ওই টাকাগুলো হাতের মধ্যে নিয়ে এক দৌড়ে তিনি গরিব মানুষের বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে ডাক দে বলে, ভাই আমি এর আগে ফরজ হজ আদায় করেছি, এইবার নফল করতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমার গ্রামের ভেতরে না খেয়ে তোমার সন্তানের জীবন যাবে আর আমি হজ করব, এটা হতে পারে না, বরং আমি হজের সফর বাতিল করে দিলাম। এই যে হজের টাকা গচ্ছিত করেছিলাম, এই টাকাটা তোমাকে দান করে দিলাম, তুমি ব্যবসা করে খাও, অথবা তুমি জমিনে ফসল ফলাও, অথবা রিজিকের তুমি অন্বেষণ করো। এই কথা বলার পরে মোবারক ওই হজের টাকাটা দান করে দিয়েছে। কয়েক বছর কয়েক মাস পার হয়ে গেল, তিনি হজ সফর করতে পারলেন না। কিন্তু হজের সফর যখন শেষ হয়ে গেল, এমন সময় আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল। আব্দুল্লাহ ইবনে মোবারকের কয়েকটা বন্ধু ছিল, ওই কয়েকটা বন্ধু আব্দুল্লাহ ইবনে মোবারকের বাড়িতে আসার পরে ডেকে বলে, এ আব্দুল্লাহ ইবনে মোবারক, আমার সঙ্গে তোমরা কেন ছলচাতুরি করলা, আমাদের সাথে তুমি কেন চালাকি করলা, হজ থেকে ফেরার সময় আমাদের সাথে তুমি কেন দেখা করলা না? কসম করে বলি, আমরা লক্ষ্য করে দেখেছি কাবা ঘরের ভেতরে আমরা যখন তাওয়াফ করেছি রে, আমরা লক্ষ্য করে দেখেছি আমাদের চোখের সামনে তোমাকে তাওয়াফ করতে দেখেছি।
লিল্লাহি তাকবীর। আমরা যখন সাফা মারওয়া সাই করেছি, আমরা তখন লক্ষ্য করে দেখেছি আমাদের চোখের সামনে তুমি সাফা মারওয়া সাই করতেছ। ওই শয়তানকে যখন পাথর নিক্ষেপ করেছি, লক্ষ্য করে দেখতে পেরেছি তুমি আমাদের চোখের সামনে পাথর নিক্ষেপ করেছ। কিন্তু হজের যখন কাজ কাম শেষ হয়ে গেল, হজের কার্যাবলী শেষ হওয়ার পরে আর তুমি আমাদের সঙ্গে দেখা দাও নাই। আমাদের সাথে তুমি এত চালাকি কেন করলা? আব্দুল্লাহ ইবনে মোবারক বড় টেনশনে পড়ে গেলেন। গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়ার পরে আস্তে করে কান্না করে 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 যখন ঘুমের মধ্যে পড়ে গেছে, ঘুমের ঘরে স্বপ্নের ভেতরে আব্দুল্লাহ ইবনে মোবারককে কে যেন ডেকে বলে, এ মোবারক, তোমার টেনশন করার কোনো প্রয়োজন নাই। তুমি হজের সফর বাতিল করে ওই হজের টাকাটা ওই গরিব মানুষকে যখন তুমি দান করে দিয়েছিলে, আল্লাহর কাছে এই আমলটা এত বেশি পছন্দ হয়েছে রে, আল্লাহ জান্নাতের ভেতর থেকে একটা ফেরেশতা নিয়োগ করে তোমার আকৃতি ধরাইয়া আল্লাহ তোমার পক্ষ থেকে হজ আদায় করে নিয়েছে। লিল্লাহি তাকবীর। এ মুবারক, তুমি ভালোভাবে জেনে নাও, শুধু তোমার পক্ষ থেকে ফেরেশতা দিয়ে হজ আদায় করে নিয়েছে তা নয়, ওই যে ফেরেশতা তোমার আকৃতিতে এই বছর হজ আদায় করে, এই বছর যত লক্ষ মানুষ হজ আদায় করতে এসেছে, ওই ফেরেশতার হজের ওসিলায় এই লক্ষ লক্ষ সাহাবীদের হজ আল্লাহ তাআলা কবুল করেছে। এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ। সামাজিক ইবাদত কাকে বলে আমি বোঝানোর জন্য বলতেছি। আল্লাহ তাআলা আপনাকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানাইছে। প্রতি সন্ধ্যায় আপনি গরুর গোস্ত দিয়ে ভাত খাবেন, কিন্তু আপনার গ্রামের ভেতরে একটা গরিব মানুষ না খেয়ে পড়ে থাকবে, খোঁজ নিতে পারবেন না। ওই ঈদের দিনে আপনি দশ কেজি গরুর গোস্ত কিনবেন, পোলাও রান্না করবেন, মুরগি রোস্ট করবেন, ভুনা করে আপনি খাবার দাবার করবেন, অথচ আপনার গ্রামের একটা গরিব মানুষ দেড়শো টাকা কেজি একটা পোলট্রি মুরগি কিনেও সন্তানকে খাওয়াতে পারবে না। আপনি আপনার সন্তানটাকে দশ হাজার টাকা দিয়ে পাখি জামা কিনে দেবেন, অথচ আপনার গ্রামের ভেতরে একটা গরিব মানুষ তার সন্তানের জন্য দুইশো টাকার জামা কিনতে পারবে না। আপনি শুধু নিজে ভালো থাকবেন, নিজে ভালো খাবেন, কিন্তু গ্রামের লোকের খবর রাখবেন না। তার মানে বোঝা গেল আপনি সামাজিক ইবাদত পালন করতে পারেন না।
আরো জোরে বলেন। শুধু নিজে ভালো থাকবেন, নিজে ভালো পড়বেন, নিজে ভালো খাবেন, গ্রামের গরিব দুঃখীদের খবর নেবেন না, এর নাম ইসলাম নয়। ইসলাম মানে হলো নিজে ভালো থাকলে পাড়া প্রতিবেশীকেও ভালো রাখার চেষ্টা করতে হবে, হকের পক্ষে থাকতে হবে, বিপদগ্রস্ত মানুষের পাশে থাকতে হবে। একজন মানুষ অসুস্থ, তার খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই? হ্যাঁ, মানুষের বিপদে পাশে থাকতে হবে। এই যে বাংলাদেশ থেকে বিদায় নিয়ে চলে গেলেন শরীফ ওসমান হাদি, যিনি শহীদ হয়ে চলে গেলেন, গুলি করে বিদায় করে দেওয়া হলো। এমপি ছিল না, মন্ত্রী ছিল না, অথচ পনেরো বিশ লক্ষ মানুষ তার জানাজার ভেতরে। তার মানে বোঝা গেল হকের পক্ষে থাকলে তার সম্মানকে বৃদ্ধি করে দেয় কে? আরো জোরে বলেন। এ বোঝানোর জন্য বলতেছি, বাংলাদেশের দুইজন জন দুইজন নেত্রী, একটা হলো জননেত্রী শেখ হাসিনা, আর একটা হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। হাসিনা পালিয়ে চলে গেছে, মানুষেরা চাচ্ছে হাসিনার কখন ফাঁসি হবে, আমরা মিষ্টি বিতরণ করব। কিন্তু খালেদা জিয়া আজকে অসুস্থ হয়ে হসপিটালের বেডে কাতরাচ্ছে, তামাম বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করতেছে। এটাই হলো দুই নেত্রীর পার্থক্য, একজনের ফাঁসি চাই আর একজনের সুস্থতা চাই, এটাই হলো দুই নেত্রীর পার্থক্য। এর পেছনে কারণ কি? খালেদা জিয়ার সম্পর্ক ছিল ইসলামের সাথে, আলেমদের সাথে, আর হাসিনার সম্পর্ক ছিল ভারতের দাদাবাবুদের সাথে, নাস্তিক মোরতাদ বেঈমানের সাথে। আমরা জানি না খালেদা জিয়া বেঁচে আছে নাকি মারা গেছে, আমরা জানি না। যদিও অনেকেই বলতেছে উনি বেঁচে আছেন, কিন্তু আবার অনেকেই আজকে দেখলাম এবারকের হসপিটালের একটা নার্সের অডিও রেকর্ড ফাঁস হয়েছে, জানি না সত্য কিনা মিথ্যা। উনি বলতেছে অনেক আগেই তো ম্যাডাম মারা গেছে, তাকে রাখা হয়েছে। আবার তারেক জিয়া যখন দেশে ফিরলেন, তিনি যা যা করেছে সব কিছু রেকর্ড টেলিভিশনে খবর প্রচার হয়, ভিডিও দেখানো হয়, কিন্তু উনি যে খালেদা জিয়ার সাথে দেখা করলো এর কোনো ভিডিও নাই, কোনো ছবিও। মানুষের মনে আরো সন্দেহ ঢুকে গেছে। চায়ের দোকানে, বাজারে, রাস্তাঘাটে একই গল্প বলছে যে খালেদা জিয়া বাঁচে নাই, রাজনীতিকে স্বার্থ হাসিলের জন্য ওকে বাঁচিয়ে রাখা হয়েছে। কেউ বলতেছে ও অনেক আগেই মারা গেছে, পরবর্তীতে ঘোষণা হবে। আসলে বেঁচে আছে না মরে গেছে মূল তথ্য কে জানে? আরো জোরে বলেন। তবে তার কৃতি সন্তান তারেক জিয়া আমাদের বগুড়ার গর্ব, তাকে বলতে চাই দয়া করে আপনি সঠিকটা জাতির কাছে প্রকাশ করেন। খালেদা জিয়াকে মানুষ অন্তর দিয়ে হৃদয় দিয়ে ভালোবাসে, তার মৃত্যু নিয়ে কোনো মিথ্যা কারসাজি নাটক এই জাতি পছন্দ করবে না। তার কারণ খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী না, বাংলাদেশের আঠারো কোটি জনগণের নেত্রী। এ সবাই তাকে ভালোবাসে না? আজকে অসুস্থ জামাতের ভাইরা তার জন্য দোয়া করেছে, শিবির দোয়া করেছে, হেফাজত দোয়া করেছে, চরমোনাই দোয়া করেছে। তার মানে খালেদা জিয়া শুধু বিএনপির না, ও দেশের জনগণের নেত্রী। আর আল্লামা সাইদি শুধু জামাত ইসলামের নেতা না, আল্লামা সাইদি বাংলাদেশের আঠারো কোটি জনগণের কলিজার টুকরা।
কিছু কিছু লোককে আল্লাহ দল মতের ঊর্ধ্বে উঠে জনগণ ভালোবাসে। তার মধ্যে একটা খালেদা জিয়া, তারপর আল্লামা সাইদি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন দেশনেত্রী। কেন তিনি আপোষহীন দেশনেত্রী? ইরশাদের বিরুদ্ধে আন্দোলন করতে বাতিলের কাছে মাথা নত করেনি। হাসিনার বিরুদ্ধে গত ষোলো বছর আন্দোলন করেছে, তার স্বামীর বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে, তার বাসার চতুর্দিকে বালুর ট্রাক দিয়ে ঘেরাও করে রেখেছে, জেলেবন্দি করেছে, সবকিছু সহ্য করেছে, তাও হাসিনার কাছে মাথা নত করেনি। উনি প্রমাণ করেছে উনি আসলেই আপোষহীন দেশনেত্রী। সুতরাং ভালোকে ভালো বলতে হবে। আপনি বিএনপি করতে না পারেন, আমি করতে না পারি, তবে সত্যটা আমাদের স্বীকার করতেই হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস ঢুকিয়েছে, বিসমিল্লাহ ঢুকিয়েছে, ধর্মভিত্তিক রাজনীতির বৈধতা দিয়েছে। ওই যে তাইফে আরাফার ময়দানে নিমের গাছ রেখে গাছে লাগাইয়া এখনো আছে না নাই? আমরা দোয়া করে আল্লাহ জিয়াউর রহমানের কবরকে জান্নাতের টুকরা বানাক, বলেন আমিন। আল্লাহ খালেদা জিয়াকে সুস্থ করুক, বলেন আমিন। তে হাসিনা পালিয়ে গেল, তার মানে কারণ একটা, হাসিনা ইসলামের বিরোধিতা করেছে, তাকে দেশ ছাড়া করে দিয়েছে কে? ও কিন্তু আবার মাঝে মধ্যে ভেলকি মারতেছে, বলতেছে আমি সীমানার কাছেই আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন। তারেক জিয়া দেশে ফিরলো। উনি কয়েক বছর আগে বক্তব্য দিয়েছিল তারেক জিয়াকে যে তারেক জিয়া তুই কেমন বাপের বেটা, সাহস থাকলে দেশে আয় দেখি। তো তারেক জিয়া তো দেশে আসলো, আপনিও দেশে আসেন। কথা কন না গা? আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা ফট করে ফাঁসির দড়ি আপনার গলার মধ্যে ঢুকাইয়া দেব। ববু ভাই চট করিয়া ফাঁসির দড়ি তোমার জন্য রাখছি গো সাজাইয়া, রিসেপশনে বৈশাই আছি ফাঁসির মালা লইয়া, ববু ভাই চট করিয়া ফাঁসির মালা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আরো জোরে বলতে হবে, কথা ঠিক কিনা? আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর, ফাঁসির দড়ির পরিবর্তে ফাঁসির দড়ি। দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালায়া পালাইয়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। শূন্যস্থান পূরণ বোঝেন না? এ যারা জবান খুলবে না মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। এ জোরে বলেন, গণভবনটা এখন দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালাইয়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন।
গণভবনটা এখন অধিকারের কথা বললে বলেছিলে রাজাকার, জনগণ বইজা গেল, তুমি বুবু স্বৈরাচার। অধিকারের বললে কথা বলেছিলে রাজাকার, জনগণ বইজা গেল, তুমি বুবু স্বৈরাচার। তোমার নেই তো শরম লাজ বুবু বড়ই নাটকবাজ, তোমার নেই তো শরম লাজ বুবু বড়ই সিটিং বাজ, কাউও ডাকে না আর কাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন এ সবাই গণভবনটা এখন দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া পালাইয়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন খেলা হবে খেলা হবে। শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা তো আর ফাটে না। খেলা হবে হবে খেলা, কাউয়া তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা তো আর ফাটে না। পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই, পলকের ঝলক তো আর নাই, মাহির টাকলা মুরাদ নাই, দিল্লিতে স্বামীর বাড়ি একা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন গণভবনটা এখন মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলোরে কত বড় ডাইনি সেজে, মায়া নাই তার অন্তরে। এ সাতক্ষীরার তৌহিদি জনতা গভীর মনোযোগ। কোরআনের পাখি আল্লামা সাইদি, মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী নিরপরাধ মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলাইয়া হাসিনা হত্যা করেছে। এদের কোন অপরাধ ছিল না, অপরাধ একটা তারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছিল। মিথ্যা মামলায় ফাঁসি দিলে মহান মানুষগুলোরে কত বড় ডাইনি সেজে, মায়া নাই তার অন্তরে। আজও সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, কবে পাবো বুবু তোমার দেখা? অপেক্ষা করছে শুধু ঢাকা। দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালায়া পালাইয়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন সবাই গণভবনটা এখন গণভবনটা এখন গণভবনটা এখন ফাঁকা।
আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখায়। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। সাতক্ষীরার মাহফিল, বেতলার মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কেন, এটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আমার ভাইরা, সারা রাত নয়। আলোচনা যেহেতু শুরু করেছি, আর মিনিট তিরিশেক সময় কি দেওয়া যাবে? এ জোরে বলেন, দেওয়া যাবে? আলোচনা চলছে, চলছে, তবে কোনো ওটাউটি করা যাবে? তাহলে চিৎকার করে বলেন, ইবাদত কত প্রকার? আরো জোরে বলেন। এক নম্বর ব্যক্তিগত ইবাদত, দুই নম্বরে পারিবারিক ইবাদত, তিন নম্বর সামাজিক ইবাদত, চার নম্বর হলেন রাজনৈতিক ইবাদত। কি ইবাদত? এ যে এই ওয়াজ করতে গেলে যত ভেজাল, অনেক মানুষের ধারণা হুজুর রাজনীতির ভেতরে আবার ইবাদত ঢুকলো কেমনে? ইবাদত আলাদা, রাজনীতি আলাদা। এখন আপনাদের চিৎকার করে বলেন, কোরআনে রাজনীতি আছে না নাই? এ গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর কোরআন বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। হে রাসূল, আপনার প্রতি আমি যে কিতাব নাজিল করেছি, এই কোরআনের ভেতরে ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাজনীতি জীবন, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যা কিছু প্রয়োজন, লিকুল্লি তিবিয়ানান, আমি সব কিছু কোরআনের মধ্যে দিয়েছি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে আমি যখন বলবো সব সমস্যার সমাধান, আপনারা বলবেন দিতে পারে আল কোরআন। বললে কি কষ্ট হবে? সব সমস্যার সমাধান কোরআন আছে যেখানে, সব সমস্যার সমাধান। আচ্ছা, আপনাদের মন থেকে বলেন তো, কোরআনের সব সমাধান আছে না নাই? আরো জোরে বলেন। কিন্তু বাংলাদেশে এমনও নেতা আছে বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এমন বক্তব্য শুনেছেন না? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি বলেছিলেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমরা শরিয়াই না, বিশ্বাস করি না। অথচ আজকে দেখলাম মাথার ভেতরে টুপি দিয়ে পাঞ্জাবি পরিয়ে কি সুন্দর চেহারা, মনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় মুফতি। মানে মুফতি মুহাদ্দিস সাজিয়া মাথার টুপি দিয়ে সুন্দর পাঞ্জাবি পরে বক্তব্য দিচ্ছে যে আমরা কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না, কোরআন সুন্নাহ বিরোধী কোনো বিষয় সিদ্ধান্ত নেব না। এখন আমার প্রশ্ন হলো, পাঞ্জাবি টুপি জামাত ইসলামের বাপদাদার পৈতৃক সম্পত্তি নয়, আলেমদের বাপদাদার পৈতৃক সম্পত্তি নয়। টুপি আপনিও দিতে পারেন, যে কোনো মুসলমান দিতে পারে, কিন্তু যে ভোটের আগে বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আবার নির্বাচনের আগে বলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না, এমন বক্তব্য শুনলেই আমাদের সন্দেহ হয়।
সারা বছর বক্তব্য দিলেন শরিয়া আইনে বিশ্বাস করি না, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, তাহলে এই বক্তব্যের ব্যাখ্যা কি? এটা জাতির কাছে প্রকাশ করতে হবে। নির্বাচনের আগে কিছু কিছু লোক কিন্তু খোলস পরিবর্তন করে, দেখবেন মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, তারপরে পাঞ্জাবি, মনে হচ্ছে জিব্রাইলের খালাতো ভাই এই মাত্র জান্নাত থেকে পালিয়ে আলো। আমরা আলেমেরা যখন বলি কোরআনের আইন কায়েম করতে হবে, তখন আমাদেরকে বলে আমরা নাকি ধর্ম ব্যবসা করি। পরিষ্কার করে বলতেছে আমরা ধর্ম ব্যবসা করি না। নির্বাচনের আগে যারা খোলস পরিবর্তন করে, আগে বলে শরিয়া আইনে বিশ্বাস করি না, ভোটের আগে বলে কোরআন সুন্নাহ বিরোধী আইন করব না, মাথার মধ্যে টুপি পরে, তারপরে পাঞ্জাবি পরে, পীরের দরবারে যায়, হাট হাজারিতে যায়, সারসিনেতে যায়, নির্বাচন পার হয়ে গেলে টুপিও ছাড়ে, পাঞ্জাবিও ছাড়ে, ভালো ভালো বক্তব্য দেওয়া ছাড়ে দেয়। এরাই হলো সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্ম ব্যবসা করি, আমরা ভোটের আগেও টুপি পরি, ভোটের আগেও টুপি পরি, ভোটের আগেও কোরআনের আইন চাই, সারা বছর কোরআনের আইন চাই। আর যারা নির্বাচনের আগে মাথায় টুপি দেয়, হাতত তসবি নিয়ে পট্টি পরে, মনে করবেন এরাই খাঁটি ধর্ম ব্যবসায়ী। আচ্ছা বলেন তো, শরিয়া আইন মানে কিসের আইন? আরো জোরে বলেন। শরিয়া আইন মানে হলো কোরআনের আইন, শরিয়া আইন মানে হলো হাদিসের আইন, শরিয়া আইন মানে হলো আল্লাহ রাসূলের আইন। সুতরাং যারা বলে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না। কারণ আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামান লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ সূরা মাইদার ভেতরে বলে, কোরআনের নীতি যারা বিশ্বাস করে না এরা কাফের, এরা জালেম, এরা ফাসিক। চিৎকার করে বলেন ফতুয়া কার? আবার বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমি মনে করি যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমি মনে করি এদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। হাসিনা কিন্তু ভোটের আগে আগে বক্তব্য দিত, নির্বাচন আলী হাসিনা মাথায় পট্টি দিয়ে বক্তব্য দিত, আমরা কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না, মদিনার সনদে বাংলাদেশ চলবে। হাসিনা কি মদিনার সনদে দেশ চালাইছে না দিল্লির সনদে? ভোটের আগে বলছে মদিনার সনদ, দেশ চলতে দিল্লির সনদ দিয়ে। ওইগুলো বক্তব্য কথা মনে হলেই তো আমাদের বর্তমানেও মনত ভয় লাগে, সংশয় লাগে। কেন যেই নেতা সারা বছর বলে শরীয়ত আইন বিশ্বাস করি না, ভোটের আগে বলতেছে কোরআন সুন্নাহ বিরোধী আইন করা হবে না, তার মানেই মনে হচ্ছে ভেজাল হওয়ার সম্ভাবনা আছে। আপনার কাছে কেউ তো জিজ্ঞেস করেনি, আপনি বলতে গেলেন কেন? ভোট এসেছে, এখন আলেমদের ভোট লাগবে, দাড়ি টুপি আলাদের ভোট নিয়ে ক্ষমতায় যাবা, সারা বছর কোরআনের বিরোধিতা করবা, জনগণ তোমাদের প্রত্যাখ্যান করতে প্রস্তুত থাকবে।
সুতরাং এই ধর্ম ব্যবসায়ীদের ব্যাপারে সতর্ক থাকার দরকার আছে না নাই? আসেন, শীতের দিন বেশি কথা বলবো না। ইবাদত চার প্রকার, পাঁচ প্রকার। চার নম্বর হলো রাজনৈতিক ইবাদত। তাহলে কোরআনের সব সমস্যার সমাধান আছে না নাই? আরো জোরে বলেন। আচ্ছা বলেন তো, এই বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না। আরে ভাই, বাংলাদেশে আটচল্লিশ হাজার পীর, জোরে কোন কয় হাজার? আমি হক্কানি পীরের বিরুদ্ধে কোনো বক্তব্য দিই না, কারণ হক্কানি পীর বাংলাদেশে আছে বিদায় সৌদি আরব থেকে ইসলাম বাংলাদেশে এসেছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যেই জিনিস যত খাঁটি তার ভেজাল তত বেশি। বাংলাদেশে আটচল্লিশ হাজার পীর, আটচল্লিশ হাজার তরিকের জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? বলবো আল্লাহর অলি খাজা বাবা, বিশ্বের অলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। আউ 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 হা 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 হা। কতক্ষণ কতক্ষণ এ দুই কান্দ দুই ফেরেশতা আছে না নাই? ফেরেশতা কলম বের করে শুধু দাঁত দেখা কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম দাঁত দেখা আমরাও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝবে পারনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোতাকুতি কোন জিকির আছে? হাদিস এসেছে, রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটে সহি শব্দ ছাড়া কোনো জিকিরের শব্দ। অথচ বাংলাদেশে জিকির হয় বসেন বসেন বইসে যান। কথা কন না গায়ে। আচ্ছা এখন আপনাদের জিজ্ঞেস করি, সময় কম, এই যে জিকিরের নামে যারা ভণ্ডামি বাংলাদেশে করে, এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আচ্ছা সত্য করে বলেন তো, বাংলাদেশে নামাজ পড়লে কি বিপদ হয়? কে কয় হয় রে? নামাজ পড়লে কোনো বিপদ নাই। কে বলছে বিপদ? কোনো বিপদ নাই। এ বুঝে শুনে কন, নামাজ পড়লে কোনো বিপদ আছে? হজ করলে বিপদ আছে? যাকাত দিলে বিপদ আছে? একটা মাত্র ইবাদত করলে বাংলাদেশে বিপদ হয়। আপনাকে বলতে পারবেন ওই ইবাদতের নাম কি? এ গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। এই দেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই দেশের ভেতরে তারাই বিপদের মধ্যে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে। আর এটাকেই রাজনৈতিক ইবাদত বলা হয়। ভালো করে বোঝেন, আপনাদেরকে একটা তথ্য দিই। আমাদের নবীজি রমজান মাসে ষোলো দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? আরো জোরে বলেন। সতেরোই রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো। তখন সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন কথা বললেন? আপনি না তিন দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার ষাটটা রোজা রাখতে হবে। আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রসুল ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনা আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না। এখন রোজা ভেঙে শরীরে শক্তি অর্জন করে আবু জেহেলের মোকাবেলা করতে হবে। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, তবে রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। রাত যেহেতু গভীর হয়ে গেছে, আর বেশি কোনো ব্যাখ্যা আপনাদের দেব না, তবে ছোট্ট করে দৃষ্টান্ত দেওয়ার পরে সামনের দিকে চলে যেতে চাই। নবীজির একজন সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে ওই বউটাকে সঙ্গে করে নিয়ে যখন তিনি বাসর ঘরের মধ্যে চলে গেছেন, ওই বাসর ঘরের ভেতরে।